ফিটনেসবিহীন উপদেষ্টা পরিষদ দিয়ে জাতীয় নির্বাচন সম্ভব নয়, নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের যে ফিটনেস বা সক্ষমতা রয়েছে তা দিয়ে কোনোভাবেই একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন সম্ভব নয়। তিনি অভিযোগ করে বলেন, গত বছরের জুলাই গণ আন্দোলনে শহীদ আবু সাঈদের পরিবার এখনও রাষ্ট্রীয় কোনো সহযোগিতা পায়নি, যা সরকারের ব্যর্থতা। মঙ্গলবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন 2018 থেকে 2024 শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। নুরুল বলেন, জুলাই গণ আন্দোলন কোনো বিভাজনের নয়, বরং এটি ঐক্যের প্রতীক। অথচ এখন ঐকমত্য কমিশনের আলোচনায় এক দল অনৈক্যের বার্তা দিচ্ছে। ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে অনেকে নিজেদের অবস্থান থেকেই সরছে না। জাতীয় স্বার্থে আমাদের উচিত বিভেদমূলক বক্তব্য এড়িয়ে ঐক্যের রাজনীতি চর্চা করা। তিনি সম্প্রতি প্রধান উপদেষ্টা লন্ডন সফরের একটি বক্তব্যের প্রসঙ্গ টেনে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তাব নিয়ে প্রধান উপদেষ্টার মন্তব্য অত্যন্ত হতাশাজনক। সবাই আপোষ করলেও আওয়ামী লীগ ও তাদের মিত্রদের প্রশ্নে গণ অধিকার পরিষদ আপোষ করবে না। জাতীয় পার্টি প্রসঙ্গে নূর বলেন, যারা মনে করে জাতীয় পার্টিকে আবার ফিরিয়ে আনবে তারা ভুল করছে। জাতীয় পার্টি ও আওয়ামী লীগের দোসর 14 দল নিয়ে কোনো আপোষ হবে না। আমরা বরাবরই বলেছি, জাতীয় সরকার গঠন না করাই আজকে এই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গণভোটের দাবিও তোলেন তিনি। বলেন, যেসব বিষয় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য নেই, সেগুলো নিরসনের প্রয়োজনে গণভোট আয়োজন করতে হবে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য মাহফুজুর রহমান খান। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, মুখপাত্র ফারুক হাসান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন।